Pabna তিন আসনের চারবারের সংসদ সদস্য মোহাম্মদ Maqbul হোসেন নিজ এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। হামলা মামলা দিয়ে প্রতিপক্ষকে করেছিলেন নাস্তানাবুদ। অস্বস্তিকর পরিবেশে ফেলে দখল বাণিজ্য ও অনৈতিকভাবে অবৈধ সম্পদের পাহাড় গড়ে তোলেন। তার এই অনৈতিক কাজের সহযোগী ছিলেন দুই পুত্র সাবেক ভাঙ্গুড়া পৌর ও উপজেলা চেয়ারম্যান গোলাম হাসনাইন রাসেল এবং উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ইবনুল হাসান শাকিল। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর মকবুলের দুই পুত্র লাপাত্তা। একসময় জাতীয় পার্টির নেতা ছিলেন Maqbul. সময় সুযোগ বুঝে যোগ দেন আওয়ামী লীগে। জাপা থেকে পরপর দুবার উপজেলা চেয়ারম্যান ছিলেন। সুবিধাবাদী এই নেতা দল বদল করে MP হয়েই চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুরে গড়ে তোলেন ত্রাসের রাজত্ব। এলাকায় কায়েম করেন নিজের আইন। চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুরের মানুষের কাছে ছিলেন মূর্তিমান আতঙ্ক। জাতীয় নির্বাচনে তার বিরুদ্ধে নির্বাচন করায় প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা মামলা, দোকান দখল ও বাড়ি ভাঙচুর সহ পুলিশ দিয়ে নানা হয়রানি করেন। নির্বাচন এলে তিন উপজেলায় তার আশীর্বাদ পুষ্ট নেতারাই নির্বাচিত হতেন। তাদের বিরুদ্ধে কেউ দাঁড়ালে তাকে চরম মূল্য দিতে হতো। সূত্রমতে একসময় বিদেশে শ্রমিকের কাজ করতেন MP পুত্র রাসেল। পরে নৌকার মনোনয়নে পিতা Maqbul হোসেন MP নির্বাচিত হলে পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বনে যান তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। পিতার আশীর্বাদে ভাঙ্গুড়া পৌরসভার মেয়র নির্বাচিত হন। পরে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান হন। এদিকে বড় ভাইয়ের এমন উত্থানে বসে থাকেনি ছোট ভাই শাকিল। তিনিও এক লাফে হয়ে যান উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। সামনে পৌরসভা নির্বাচনে মেয়র পদে নির্বাচন করার কথা ছিল তার। স্থানীয়রা জানান, গত ষোলো বছরে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল রাসেল, শাকিল ও তাদের কিছু আত্মীয় স্বজন। তাদের ক্ষমতার দাপটে এলাকার সকল শ্রেণী পেশার মানুষ ছিল অসহায়। এমনকি নিজ দলের একটি অংশকে আওয়ামী লীগ থেকে বিতাড়িত করার মিশন চালায় তারা। আর বিরোধী শিবিরের নেতাকর্মীদের নামে মিথ্যা ও গায়েবী মামলা দিয়ে তাদের জেলে ভরার মূল হোতা ছিলেন তারা। তিনটি উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এছাড়া পশুর হাট, সাব রেজিস্ট্রি অফিস, পৌর শহরের সিএনজি স্ট্যান্ড সহ বিভিন্ন জায়গা থেকে আদায় করতেন লাখ লাখ টাকা। দরবার সালিশের নামে অসহায় মানুষের কাছ থেকে আদায় করা হতো মোটা অঙ্কের টাকা। আর তাদের এসব কাজের বুদ্ধিদাতা ও প্রধান সহযোগী হিসেবে কাজ করেছেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি অধ্যক্ষ সাইদুল ইসলাম ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান হাসান আরিফ। সাইদুল ও আরিফ দুজনে MP মকবুলের আস্থাভাজন হওয়ায় কোটি কোটি টাকা কামিয়েছেন তারা। আরিফ এখনও আত্মগোপনে থাকলেও সম্প্রতি এলাকায় ফিরেছেন সাইদুল ইসলাম। MP র খুব আস্থাভাজন হওয়ায় তিনি স্থানীয় বিবি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ পদে চাকরি বাগিয়ে নেন। এদিকে Maqbul ও তার ছেলেরা পলাতক থাকায় তাদের বক্তব্য পাওয়া যায়নি। I B T V U S A, New York.